প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি রয়েছেন আহসান রনি, তিনি প্রধান নির্বাহী পরিচালক Green Savers, এবং আমাদের কোর্স চলছে যত্নে বাঁচুক সবুজ। ইনডোর গাছের যত্ন নিয়ে ভাই আমরা বলছিলাম, আমরা ঠিক কখন পানিটা দিতে পারি ভাইয়া?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন করেছেন। আমরা কতটুকু পানি দিব সেটা জানছিলাম, কখন পানি দিতে পারি সেটির জন্য খুব দুটো উপযুক্ত সময় জানিয়ে দিই। একটি হলো যে আমরা যখন খুব ভোরবেলা ফজর নামাজের ঠিক পরে, ফজরের নামাজ শেষ করে যদি আমরা পানি দিতে পারি, মানে সূর্য ওঠার ঘন্টা দুয়েক অন্তত আগে যদি আমরা পানি দিতে পারি, সেটি গাছের জন্য একটি উপযুক্ত পানি দেওয়ার একটি উপযুক্ত সময়। তাছাড়া আরেকটি ভালো সময় হলো যে আমরা আসরের আজান থেকে শুরু করে মাগরিবের আজানের মাঝখানের যে সময়টি আছে, এই সময়টিকে আমরা পানি দেওয়ার জন্য একটি উৎকৃষ্ট সময় হিসেবে বিবেচনা করতে পারি। শুধু পানি দেওয়া কেন, এই সময়টি আসলে চারা রোপণের জন্য উৎকৃষ্ট সময়। আমরা যখন কোনো চারা রোপণ করব, কোনো বীজ বপন করব, আমরা যেন এই সময়টিকে বেছে নিই। কারণ স্বাভাবিক বিবেচনা তো আপনি ভাবতে পারেন যে একটি নতুন চারা রোপণের পরে কিন্তু একটা লম্বা সময় পর্যন্ত প্রায় 12-14 ঘন্টা সে একটা স্বস্তির জায়গায় পেলো, একটা রেস্ট পেলো। সন্ধ্যার বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে, এরপর রাত হবে, পরবর্তীতে সূর্যের আলোটা গ্র্যাজুয়ালি, স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি তার কাছে আবির্ভূত হবে। কাজেই আমরা অবশ্যই যেন আসর থেকে মাগরিবের যে আজান, এর মাঝামাঝি সময়টাতে আমরা চারা রোপণ বা বীজ বপনের চিন্তা রাখি। আমরা ভালো চারা চিনলাম, চারা রোপণ করলাম, আমরা এবার পরিচর্যার পালা। পরিচর্যার ক্ষেত্রে আমরা গত ক্লাসে বেশ কিছু বিষয় আলোচনা করেছি, কিভাবে আপনি চাইলে ঘরের ভেতরেরই নানান জিনিসপত্র, রান্নাঘরের নানান জিনিসপত্র, ফেলনা জিনিসপত্র ব্যবহার করে আপনি চাইলে গাছের জন্য মজার মজার খাবার বানিয়ে নিতে পারেন। আমরা আলোচনা করেছিলাম যে আপনার চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি, পানিগুলো চাইলে প্রতিদিন আপনার অন্য পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। তাছাড়া জানিয়েছিলাম যে এই যে সবজিগুলো জমিয়ে রেখে 3-4 দিন ধরে জমিয়ে রেখে সেখান থেকে যে তরল, ঘোলাটে তরল বের হয়, সেটিও কিন্তু আপনি পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন, সেটিও চমৎকার তরল সার হিসেবে কাজ করবে। পাশাপাশি আমরা জানিয়েছিলাম যে ডিমের খোসা, তারপর কলার খোসা, এগুলো শুকিয়ে আপনি চাইলে গুঁড়ো, ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আমরা জানিয়েছিলাম যে গাছের গোড়া থেকে 6 ইঞ্চি পরিমাণ দূরত্ব রেখে, যেমন আমরা একটা গাছ দিয়ে যদি দেখাতে চাই, ফর এন এক্সাম্পল যে এই গাছটা, এই যদি এটা গাছের গোড়া হয়, এখান থেকে 6 ইঞ্চি দূরত্ব রেখে যাতে কোনোভাবে শেকড় ক্ষতিগ্রস্ত না হয়, এভাবে আমরা একটা ড্রেনের মতো করে নিতে পারি চারপাশ ধরে, সেখানে মাটি তুলে তার সাথে আমরা নতুন সারগুলো মিশিয়ে আমরা গাছকে দিতে পারি এবং এরপর সেই জায়গাগুলো দিয়ে যদি পানি, নিয়মিত পানি দেই, সেই খাবারগুলো গাছের গোড়া পর্যন্ত স্লোলি পৌঁছাতে থাকবে। পাশাপাশি আমরা জানিয়েছিলাম যে চা পাতা শুকিয়ে সেটি আমরা গাছের গোড়ায় মাটির সাথে মিশিয়ে দিতে পারি। আমরা জানিয়েছিলাম যে কিভাবে আপনি কিচেন কম্পোস্ট তৈরি করতে পারেন।
সহজে পদ্ধতি জানিয়েছিলাম যে একটি ছিদ্রযুক্ত পাত্র, যেমন এই যে এরকম ছিদ্রযুক্ত পাত্র নিয়ে তার উপর কিছু শুকনা পাতা আপনি দিয়ে এরপর আপনি আপনার যে ঘরের ভেতরের যে সবজির বা রান্নার উচ্ছিষ্টগুলো জমে থাকে সেগুলো আপনি জমাতে পারেন। 2-3 দিন ধরে প্রথমে আপনি শুকনা পাতা দিন, এরপর 2 ইঞ্চি মাটি দিয়ে মাটি দিন, মাটি দেওয়ার পর এরপর আপনি আপনার পরিমাণ মতো সবজির স্তূপ আপনি এখানে করুন। করার পরে আবারও 2 ইঞ্চি মাটি দিয়ে হালকা পানি ছিটা দিয়ে আপনি এটি রেখে দিন 30-40 দিন। 30-40 দিন পর এটি মাটি সাথে সবজি মিশে যাবে। এরপর আপনি নেড়ে চেড়ে দিয়ে 2 দিন রোদে, হালকা রোদে শুকিয়ে এরপর আপনি সরাসরি মাটির সাথে মিশিয়ে এটিকে একটি চমৎকার সার হিসেবে আপনি তৈরি করতে পারেন। এইগুলোর বিস্তারিত আলোচনা গত ক্লাসগুলোতে আছে। দর্শক যারা আজকে যুক্ত হয়েছেন আমাদের সাথে, তারা চাইলে সেই ক্লাসগুলো দেখে আরো বিস্তরভাবে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। আমরা আজকে কথা বলবো যে সমন্বিত বালাই ব্যবস্থাপনা বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট। আমরা কখনোই আপনার ছাদের নিরাপদ সবজি বা ফল চাষে বিষ প্রয়োগ করতে উৎসাহিত করব না। আমরা বলবো যে কিভাবে আপনি কোনো ধরনের বিষ বা কীটনাশক প্রয়োগ না করে সমন্বিত বালাই ব্যবস্থাপনা বা ইন্টারন্যাশনালি অ্যাপ্রুভড মডেল IPM, যেটাকে বলা হয় ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, সেটি অ্যাপ্লাই করে কিভাবে আপনি গাছের রোগ বালাই দমন করতে পারেন। সেখানে সবচেয়ে প্রথম যেটি করণীয় সেটি হলো যদি আপনি আপনার রোগের সংক্রমণটা শুরুতেই দেখে ফেলতে পারেন বা আপনি সেটি ধরে ফেলতে পারেন, তাহলে কিন্তু এটি সবচেয়ে বেশি কার্যকর। সেক্ষেত্রে আমরা বলি যে রোগের সংক্রমণ আমরা যদি দেখতে চাই, দেখতে গেলে আমাদের প্রথমেই খেয়াল করতে হবে যে আমরা যখন পানি দিচ্ছি, আমরা পানি দেওয়ার সময় প্রতিদিনই চাইলে আমরা গাছের পাতা উল্টে আমরা দেখতে পারি, কারণ রোগের সংক্রমণ অধিকাংশ ক্ষেত্রেই গাছের পাতার নিচের অংশ বা তলদেশ থেকে এটি শুরু হয়, মানে উল্টো অংশ থেকে শুরু হয়। কাজে যদি আমরা পাতা উল্টে উল্টে একটু দেখার চেষ্টা করি, আমরা দেখব যে কোনো রোগের আক্রমণ হয়েছে কিনা। সেক্ষেত্রে যদি আমরা পাই এরকম যে একটা দুটো পাতায় কোনো পোকার আক্রমণ হয়েছে, কোনো বাগস আক্রমণ করেছে বা কোনো ছত্রাক বা এরকম ভাইরাস আক্রমণ করেছে, তাহলে শুরুতেই সেটি আমরা হাত বাছাইয়ের মাধ্যমে বা ধারালো কাঁচি দিয়ে কেটে এটিকে আমরা অপসারণ করে আমরা পুড়িয়ে ফেলতে পারি। কারণ এটি যদি আপনি পাশে ফেলে দেন তাহলে এই সংক্রমণগুলো আবার সংক্রমিত হবে।
সেখান থেকে আবার সংক্রমণটা তৈরি হবে।
কাজে পুড়িয়ে ফেলা বা মাটি চাপা দেয় বা এমনভাবে এটিকে অপসারণ করে যাতে এটি কোনোভাবে আর বিস্তার ঘটাতে না পারে। পাশাপাশি আমরা চাইলে কোনো ফুল বা ফলও যদি আক্রমণ হয়, আমরা একটু লোভ সম্বরণ করে সেগুলো আমরা আসলে ছিঁড়ে ফেলতে হবে আমাদেরকে, কারণ সেটি হয়তো বা একটা ফলকে বাঁচাতে যেয়ে আপনি আরো অসংখ্য ফল ফুলকে আপনি ক্ষতিগ্রস্ত করবেন। পাশাপাশি একটি সহজ পদ্ধতি জানিয়ে দিই, যেটি আপনি মাঝে মধ্যেই বা প্রতি এক সপ্তাহ বা 10 দিন পর পর আপনি স্প্রে করে রোগের প্রাথমিক প্রাদুর্ভাব আপনি দূর করতে পারেন। সেটি খুব সহজ। সেটা হলো যে আমরা যদি 2 থেকে 3 গ্রাম আপনার যদি আপনার মরিচের ঝালমরিচের গুঁড়া আমরা 1 লিটার পানিতে আমরা ভিজিয়ে একদিন রেখে দেই। একদিন রাখার পর আমরা সেই পানিটা ছেঁকে নিয়ে, মানে যে মরিচের গুঁড়াগুলো ছিল সেটা ছেঁকে নিয়ে যে পানিটা বের হলো তার সাথে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো আমরা 2 চা চামচের মতো আমরা ডিটারজেন্ট পাউডার এবং আমরা দিতে পারি যে 1 চা চামচ পেঁয়াজের রস, পেঁয়াজের যে পেঁয়াজের রস অথবা পেঁয়াজ পাতা ভিজিয়ে রেখে আমরা রস বানাতে পারি, যে উচ্ছিষ্ট পেঁয়াজের পাতা অথবা পেঁয়াজের রসও আমরা দিতে পারি, দিয়ে সেটিকে যদি আমরা পাতায় এবং গাছের গোড়ায় স্প্রে করতে পারি প্রতি এক সপ্তাহ পর পর, তাহলে কিন্তু এটি রোগের প্রাথমিক প্রাদুর্ভাবকে প্রতিহত করে। কাজে জি নিশ্চয়ই,
এক্ষেত্রে একটা প্রশ্ন ভাইয়া, যে পেঁয়াজ পাতার রসটা যেটা, এটা অনেক সময় ভিজিয়ে আমরা গাছে দিই, গাছের গোড়ায় দিই, এটা কি দেওয়া ঠিক হবে কিনা?
জি অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এটা আপনি সহজেই গাছের গোড়ায় দিতে পারেন। এবং এই যে আমি একটা কম্বো সারের কথা, কম্বো কীটনাশকের কথা বললাম বা বালাইনাশকের কথা বললাম, এটি কিন্তু দারুণ কার্যকর। আমি আবারও রিপিট করছি আমার দর্শকদের জন্য, সেটি হলো যে আপনি যদি প্রথমে যেটি করবেন যে এক লিটার পানিতে আপনি 2 থেকে 3 চা চামচ ঝালমরিচের গুঁড়া নিয়ে আপনি একদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে এর সাথে আপনি 2 চামচ ধরেন ডিটারজেন্ট পাউডার মিশিয়ে, ভিজিয়ে রাখার পর ছেঁকে নেবেন প্রথমে। ছেঁকে নেওয়ার পরে আপনি 2 চা চামচ ডিটারজেন্ট পাউডার এবং সম্ভব হলে 1 বা 2 চা চামচ আপনি পেঁয়াজের রস এটি আপনি মিশিয়ে তারপর যদি প্রতি 10 দিন পর পর এটি গাছের গোড়ায় পাতায় স্প্রে করেন, দেখবেন যে রোগের প্রাথমিক প্রাদুর্ভাবকে আমরা দূর করতে পারছি।
আচ্ছা,
তার মানে বড় ধরনের সংক্রমণকে আমরা সহজেই প্রতিরোধ করতে পারছি এই ধরনের পদ্ধতির মাধ্যমে। তাছাড়া আরো কিছু পদ্ধতি আছে, যেমন ধরেন নিম ও নিশিন্দা পাতা সেদ্ধ পানি আমরা গাছে স্প্রে করতে পারি। অবশ্যই গরম পানি না, সেদ্ধ পানিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর আমরা স্প্রে করব। পাশাপাশি আমরা অনেক ক্ষেত্রে মিলিবাগের আক্রমণ হয়, সেক্ষেত্রে খুব সহজেই আমরা জানি যে মিলিবাগ কোনো বিষ প্রয়োগ করে মারা যায় না। এটির ধর্ম হলো যে এটি আঠালো ভাবে পাতার সাথে লেপ্টে থাকে। আমরা পানির সাথে 1-2 চামচ, 1 লিটার পানির সাথে 1-2 চামচ ডিটারজেন্ট পাউডার মিশিয়ে যদি আমরা পাতার উপর এবং নিচে স্প্রে করি, তাহলে যেটা হয় জায়গাগুলো পিচ্ছিল হয়ে যায়। আর মিলিবাগের ধর্ম হলো যে মিলিবাগ পিচ্ছিল জায়গায় থাকতে পারে না, এবং জায়গাগুলো পিচ্ছিল করার পর যদি আমরা সেগুলোকে হাত দিয়ে অথবা জোরে জোরে পানি স্প্রে করে আমরা সেগুলোকে সরিয়ে দিতে পারি, তাহলে কিন্তু মিলিবাগের আক্রমণ থেকে এভাবে আমরা কোনো ধরনের বিষ প্রয়োগ না করেই আমরা এই আক্রমণ থেকে আমরা মুক্ত করতে পারি গাছকে। পাশাপাশি আরো কিছু পদ্ধতি আছে, বিশেষ করে কিছু আক্রমণ আছে গাছের ফল ফুলকে খুব ক্ষতিগ্রস্ত করে, যেমন হোয়াইট ফ্লাই বা সাদা মাছি। এটা থেকে বাঁচার জন্য কিছু দারুণ জিনিস বের হয়েছে, যেমন এখন আপনারা নেটে সার্চ করলে দেখতে পারবেন ইয়েলো স্টিকি পেপার, হলুদ এরকম A4 size বা আরো ছোট বিভিন্ন সাইজের স্টিকি পেপার পাওয়া যায়, আঠালো পাতা পাওয়া যায়, কাগজ। সেই কাগজগুলো আপনারা বাগানের বিভিন্ন অংশে রেখে দিতে পারেন। সেখানে কালার দ্বারা আকৃষ্ট হয় পোকাগুলো, আকৃষ্ট হয়ে ওখানে যে আটকে যাচ্ছে এবং আর নড়াচড়া করতে পারছে না।
পোকাগুলো সহজেই লেগে যায়, আটকে যায়।
এভাবেও কিন্তু আপনি অনেক পোকামাকড় দমন করতে পারছেন। তাছাড়া pheromone trap, sex pheromone trap বাজারে পাওয়া যায়, বিভিন্ন লিওর পাওয়া যায়, বিভিন্ন সবজি ফলের জন্য আলাদা লিওর আছে, যেগুলো মূলত পোকাকে আকৃষ্ট করে এবং পোকার জন্ম বংশবৃদ্ধিকে ব্যাহত করে, এরকম ফেরোমন ট্র্যাপ বাগানের বিভিন্ন অংশে সেট করতে পারেন। আলোক ফাঁদ আছে, এরকম নানান রকম পদ্ধতি আছে যেগুলো ব্যবহার করে আমরা রোগের প্রাথমিক প্রাদুর্ভাবকে আমরা দমিয়ে দিতে পারি এবং গাছ বাগানকে আমরা রোগমুক্ত রাখতে পারি,
পাতাতে অনেক সময় যে একটু মরিচা ধরার মতো আমরা বলি আর কি, যে পাতাটা অনেক সময় শুকিয়ে যায় সামনের দিকে, সেই ক্ষেত্রে আমরা কি ওটা কেটে ফেলে দেব?
কেটে ফেলতে পারি। এগুলো কিছু ডেফিসিয়েন্সির কারণে হয়। আমরা আজকের ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব। বিশেষ করে ইনডোর ক্লাসের একটা পর্যায়ে আমরা কোন পাতার কোন খাবারের ঘাটতির কারণে, গাছের কোন খাবারের ঘাটতির কারণে পাতার কোন কালার হয় সেটা আমরা একটু বলবার চেষ্টা করব। কারণ গাছ তার চাহিদা মূলত পাতার মাধ্যমেই জানান দেয় প্রথমে। কাজেই যদি আমরা পাতার রংটি ঠিক বুঝে ফেলতে পারি তাহলেই কিন্তু সেই অনুযায়ী আমরা গাছের গোড়ায় খাবারের সংস্থান করতে পারবো। এবং আজকে ইনডোর ক্লাসে আমরা এটিও বলবার চেষ্টা করব যে কিভাবে আপনি ঘরের ভেতরে গাছের জন্য আপনি নিরাপদ খাবার তৈরি করতে পারবেন।
ঘরের ভেতরে গাছ ভাই আপনার সামনে দেখতে পাচ্ছি যে স্নেক প্ল্যান্ট রয়েছে, কিছু মিথ রয়েছে যে এতে নাকি সাপ আসে, যেমন কামিনী ফুলে সাপ আসে, এটাতে আসলে কি বলার আছে আপনার?
জি আছে, হ্যাঁ, অনেক ধন্যবাদ। নামগুলো মানুষের চেনার জন্য মানুষই নামগুলোকে নির্ধারণ করেছে। আসলে এক এক গাছের বৈশিষ্ট্য, আকার, সৌন্দর্য, অবয়ব সেগুলো বিবেচনা করে সুন্দর সুন্দর নাম ধারণ করা আছে। যেমন আপনি আমার সামনেই স্নেক প্ল্যান্টের কথা বলছিলেন, এটি দেখতেও কিন্তু অনেকটা সাপের মতো, তো সেইটি বিবেচনা করেই কিন্তু আসলে এই নামটি স্নেক প্ল্যান্ট রাখা হয়েছে। কাজেই এটিকে আসলে এটিতে বিভ্রান্ত হবার কিছু নেই, বরং এই স্নেক প্ল্যান্ট একটি air purifier trees, NASA recommended air purifier plant, মানে যেটি বায়ু শোধন করে বা বায়ু শোষণ করে। তার মানে এই গাছটি যদি আপনি আপনার ঘরে রাখতে পারেন তাহলে কিন্তু এটি আপনার ঘরের যে বিষাক্ত বাতাস আছে সেটি কিন্তু এটি অ্যাবজর্ব করে নিতে পারে। কাজেই স্নেক প্ল্যান্ট দেখে ভয়ের কিছু নেই, বরং এটি আপনার শঙ্কা দূর করবে, এটি আপনার রোগ মুক্তিতে ভূমিকা রাখবে, আপনার ঘরের বাতাসকে পরিশুদ্ধ করবে।
আচ্ছা আচ্ছা, কামিনী ফুলের ক্ষেত্রেও আমরা এরকম শুনেছি যে নাকি।
<laughs> জি জি জি, কামিনী ফুলের ক্ষেত্রেও এই ধারণাগুলো ভ্রান্ত। আমরা নিশ্চয়ই যেমন এখানে যে গাছটি আমরা দেখতে পাচ্ছি এই গাছ নিয়েও মিথ আছে, এরকম বলা হয় যে এই গাছটি ঘরে রাখলে বিষাক্ত গাছ, কিন্তু এগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। বাট এটি একটি এই যে ডাইফেনবেশিয়া বা ডামকেইন, একটি চমৎকার ইনডোর প্ল্যান্ট।